বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আরো হিংস্র, নিষ্ঠুর, নির্মম হয়ে যাচ্ছে। প্রতিটি মুহূর্তে আমরা চরম ভয়, ভীতি, আতঙ্কের মধ্যে বাস করছি। এর থেকে পরিত্রাণের উপায় কি? এটা তো এখন দিনের আলোর মতো পরিষ্কার যে বাংলাদেশ একটা অন্ধকার সময়ে প্রবেশ করেছে। কেউ কোনো দিকে আলোর দেখা পাচ্ছেন না। ব্যবসায়ীরা হতাশা প্রকাশ করছেন, ভিন্ন ধর্মের লোকেরা চরম আতঙ্কিত, তাদের অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, ভিন্ন মতের মানুষগুলি আক্রান্ত হচ্ছে। তো সেটা হচ্ছে, আমরা হেযবুত তওহীদ, আমরা ইসলামের সুমহান আদর্শ প্রচার করার জন্য দাঁড়িয়েছি। হ্যাঁ, আমাদের বক্তব্যের সঙ্গে সমাজের আলেম ওলামাদের কিছু কিছু সংকীর্ণ দৃষ্টিভঙ্গির সঙ্গে মিলে না, তাই বলে তারা আমাদেরকে হামলা করে, আক্রমণ করে, মব সৃষ্টি করে, বাড়ি করে হামলা চালাবে, এটা তো হতে পারে না। ঠিকই আমরা আক্রান্ত হচ্ছি। আমাদের রংপুরে হামলা হয়েছে, আমাদের রাজশাহীতে আমাদের একটা সম্মেলন বানচাল করে দিয়েছে, আমাদের অন্তত 10টা জায়গায় তারা 5 তারিখের পরে আক্রমণ চালিয়েছে। তো বাংলাদেশের এই যে হিংস্রতা, এটা কেবল আমাদের বেলায় নয়। আমরা দেখলাম যে একই দিনে গোয়ালন্দে, রাজবাড়িতে, সেখানে একটা পীরের মাজারে হামলা হলো, একেবারে তারে কবর থেকে তুলে এনে তার লাশ পোড়াইয়ে দিল, সে মারা গেছে 10-12 দিন আগে। এরকম নিষ্ঠুরতা, নির্মমতা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। একই দিনে দেখলাম ঢাকায় জাতীয় পার্টির অফিসে হামলা হলো, সেখানে আগুন লাগাই দিল। এটা রাজধানীতে, একেবারে কাকরাইলে, রাজধানীর প্রাণকেন্দ্র বলে, ঠিক অপোজিটে হলো ওই পদ্মা নদীর ওই পারে। মানে বাংলাদেশের সামগ্রিক চিত্র কিন্তু এইটা, প্রতিদিন কোথাও না কোথাও। একই দিনে আমি দেখলাম রাজশাহীতে আরেকটা পীরের বাড়িতে হামলা হলো, এ পর্যন্ত অন্তত 125 মাজারে আক্রমণ হয়েছে, লুটপাট হয়েছে। তো মব হামলা, লুটপাট, আক্রমণ, ভাঙচুর, হত্যাকাণ্ড, এরকম ভয়াবহ পরিস্থিতির দিকে দেশটা যাচ্ছে। এই জন্যই আমি এ পরিত্রাণের উপায় কি আপনি প্রশ্ন করেছেন, এ পরিত্রাণের উপায় এটা কোনো বেশি তাত্ত্বিক কথা না, এটা প্র্যাকটিক্যাল হিসাব করতে হবে। পরিত্রাণের উপায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন এই অবস্থায়? আমরা যারা সাধারণ মানুষ আছি, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, আমরা পালাইতে পারবো না। আমাদের কোনো লাল পাসপোর্ট নাই, বিদেশে আমরা রাজনীতি করে টাকা পাচারও করি নাই, হ্যাঁ, আমাদের কোনো বাড়িও নাই, আমরা চলে যাব, আমাদের জন্য বিমানের টিকিটও নাই। তাহলে এই মাটি আমাদের অবলম্বন, এখানে আমাদের ভবিষ্যৎ, এখানে আমাদের স্বপ্ন। তাহলে এখন আমরা কি করব? ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করেছেন মদিনায়, সেটা হচ্ছে সর্বপ্রথম আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর উপরে ঈমান এনেছেন যে আল্লাহ, আমরা এতদিন থেকে যে জীবন ব্যবস্থা মেনেছি এটা শয়তানের রাস্তা, ইবলিসের আনুগত্য করেছি, গণতন্ত্রের নামে যা করেছি, আমরা এটা মানব না, এটা প্রত্যাখ্যান করব। এ কথার উপরে জাতিটাকে আগে ঐক্যবদ্ধ করতে হবে। ঐক্যবদ্ধ করে তাদেরকে জেহাদের প্রেরণায় উজ্জীবিত করতে হবে।
যে সমস্ত লাঠিয়াল আপনার বাড়িতে লুণ্ঠন করার জন্য লাঠি নিয়ে আসে, তাদের ঠেঙ্গানোর জন্য পাল্টা লাঠিয়াল বাহিনী আপনাকে তৈরি করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দেখা যাচ্ছে মক্কার কাফেরদের কাছে ছিল তলোয়ার, সোজা তলোয়ার দিয়ে তারা সাহাবীদেরকে হত্যা করে ফেলছে। রাসূলুল্লাহ তলোয়ারের পরিবর্তে তসবির দানা ধরাই দেন নাই, রাসূলুল্লাহ আরো বড় তলোয়ার ধরাই দিয়েছেন সাহাবীদের কাছে। এটা হলো ইসলামিক শিক্ষা। এই জন্য কোরআনে বলেছেন ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত কেতাল করো, যুদ্ধ করো। এই জন্য আমার সোজা প্রস্তাব, বাংলা প্রস্তাব, আপনাদের কাছে পছন্দ হতেও পারে, নাও হতে পারে। বাংলাদেশে একটা অরাজকতার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে একটা গোষ্ঠী, মনে হয় যেন এদের বাপদাদার সম্পদে বাংলাদেশ তারা কিনে আনছে। এখানে আজকে মানুষ অসহায়, আজকে মুক্তিকামী মানুষ মুক্তির নেশা পাগল হয়ে যাচ্ছে। এই জন্য এখন এই রাষ্ট্রকে রক্ষা করতে হলে, জীবনকে নিরাপদ করতে হলে পালাতে পারবেন না, পালাইয়া লাভ নাই। কোথায় পালাবেন? ভারতে গেলে আপনাকে বলবে উদ্বাস্তু, আপনাকে আবার পিটিয়ে দেশে পুশ ইন করে দেওয়া হবে, আপনার মান সম্মান চলে যাবে, উদ্বাস্তু শিবিরে যেতে পারবেন না। পাসপোর্ট ভিসাও নাই, আপনাদের সিঙ্গাপুর বাড়ি করে করছেন না, আপনার টাকাও নাই। কানাডাতে আপনার কোনো বাড়ি নেই, সুইস ব্যাংকে টাকাও দিতে পারেন নাই। আপনি হলেন এক জোড়া হালের বলদ আর একটা লাঙ্গল, আপনার সম্পদ আর কিছু নাই। আমার কথা বাংলাদেশের মানুষের প্রতি, আল্লাহর প্রতি যদি ঈমান আনেন, আল্লাহর প্রতি যদি আস্থা করেন, তাহলে চোর, ডাকাত, দুষ্কৃতিকারী, মব সৃষ্টিকারী, উগ্রবাদী, সন্ত্রাসী, ধর্ম ব্যবসায়ীদেরকে আশকারা দেওয়ার আর সময় নাই। যারা অপরাজনীতি করেছে তাদেরকেও আর আশকারা দেওয়ার সময় নাই। আপনারা যারা হেযবুত তওহীদ আছেন, আমি আপনাদেরকে বলছি, পাড়ায়, মহল্লায়, শহরে, নগরে, বন্দরে আপনারা বেরিয়ে পড়ুন, তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করুন, ঐক্যবদ্ধ করে একটা তুমুল গণ আন্দোলন সৃষ্টি করুন, বিপ্লব সৃষ্টি করুন, একটা রেনেসাঁ, একটা জাগরণের সৃষ্টি করুন। মানুষের ভিতর থেকে জাগরণ হলে সন্ত্রাসীরা এমনি পালাবে। একটা জেহাদের চেতনায় তাদেরকে উদ্দীপ্ত করুন, উদ্বুদ্ধ করুন। সন্ত্রাসী দুষ্কৃতিকারীদেরকে দেখে পালাবেন না, বুক টান টান করে দাঁড়াবেন। আল্লাহ বলছেন পিঠ দেখাবেন না। যদি আপনি তাদের এই সন্ত্রাস মোকাবেলায় জীবন দেন, আপনি শহীদ। আরে বাংলাদেশে 10 থেকে 12 হাজার মানুষ খালি বাসের নিচে পড়ে দুর্ঘটনায় মারা যায়। প্রতি বছর শত শত মানুষ পানিতে ডুবে মারা যায়। তো আল্লাহর জন্য জীবন দিতে হবে কিছু লোককে, তবে এই অশান্তি দূর হবে। এই জীবন দেওয়ার পরিকল্পনা না করলে অশান্তি দূর হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমাজের এই অশান্তি দূর করছেন। যদি সত্যিকার অর্থে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হয়, দুষ্কৃতিকারী, অপরাজনীতিক, উগ্রবাদী, ধর্মান্ধ এই জনগোষ্ঠীকে নিয়ন্ত্রণ করতে হয়, তবে আল্লাহর মোমেন বান্দাদেরকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ করতে হবে, জেহাদের চেতনায় উদ্দীপ্ত করতে হবে, তাদেরকে একটা মারাত্মক বিপ্লব সৃষ্টি করার জন্য তাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। খালি একটা লাঠি দেখান, দেখবেন শিয়াল কুকুর কিভাবে পালায়। লাঠি, ওরা লাঠি ছাড়া আপনাকে যতক্ষণ আপনার হাতে লাঠি দেখবে না ততক্ষণ শুধু ঘেউ ঘেউ করবে খালি। তো এই জন্যেই জেহাদ দুই প্রকার। আল্লাহর রাস্তায় জেহাদ, ওটার জেহাদ বলে না, আসলে জেহাদ, প্রকৃত জেহাদ হচ্ছে যেটা আল্লাহর রাস্তায়। যুদ্ধ দুই প্রকার, একটা হলো কাফেরদের পথে, তাগুদের পথে যুদ্ধ, অন্যায় অশান্তির সৃষ্টি করার জন্য ফিতনা, আর একটা হচ্ছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। আপনি প্রশ্ন করলেন যে তাহলে অশান্তি দূর হবে কিভাবে? অশান্তি দূর হওয়ার রাস্তা কিন্তু পরিষ্কার। এক, তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করা। দুই, ঐক্যবদ্ধ জনগোষ্ঠী একটা প্রবল সংগ্রামের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়া। এই পালাতে পারবেন না, তবে দেখবেন ওরা পালাবে।